content তৈরির জন্য কত টাকার ফোন উপযুক্ত? তারা s24 ultra একটা আর iPhone একটা, দুইটা দুই হাতে নিয়ে শুট করে না, তখন কিন্তু আপনি পুরো দেউলিয়া হয়ে যাবেন। মানে আপনি যদি চান যে ইউটিউব থেকে হচ্ছে $100 মাসে ইনকাম করবেন, 1,20,000 টাকার মতো পুরো লস। আপনি ওই চাকরিটা ছেড়ে আপনাকে হচ্ছে বেকার হয়ে যাইতে হইব। কেন আপনার কেন মনে হলো যে 1 লাখ টাকার একটা ফোন কিনলে আপনি ভালো কনটেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন? সো আজকে এই বিষয়টা আপনাদের সাথে একদম খোলামেলা আলোচনা করব, আর আপনাদের সাথে এমন কিছু বাস্তব ঘটনা শেয়ার করব যেগুলো শুনলে আসলে সত্যি আপনাদের অনেক বেশি খারাপ লাগবে। আর এই ঘটনাগুলো শোনা আপনাদের খুবই জরুরি, কারণ এগুলো শুনলেই আপনারা হচ্ছে পুরো ঘটনাটা বুঝতে পারবেন। দেখেন, আপনারা আমার কাছে অনেক বেশি কমেন্ট করেন এই সম্পর্কে যে আপনারা হচ্ছে কনটেন্ট তৈরি করতে চান। হ্যাঁ, করেন, সমস্যা নেই, শখ থেকে করেন বা মনের ইচ্ছা আছে, অনুপ্রেরণা আছে, আপনারা করতে পারেন। এই সেক্টরে কাজ করা কোনো সমস্যা নেই, কষ্ট নিয়ে কাজ করতে হয়, দেন কেউ সফলতা পায়, কেউ পায় না। আপনারা আমাকে কমেন্ট করেন, অনেক বেশি কমেন্ট করেন যে ভাই এত টাকা বাজেট আমার, এত টাকার ভিতরে হচ্ছে ফোন কিনবো, কোন ফোনটা কিনলে ভালো হয়, বা আমার হচ্ছে ওভারঅল পারফরমেন্স দরকার, বা আমার হচ্ছে ক্যামেরা দরকার, কোন ফোনটা কিনলে ভালো হয়। সো আপনাদের কমেন্ট আমি দেখে সময় করে খুব ভেবেচিন্তে আপনাদের জন্য যেটা উপযুক্ত আমি কিন্তু ওইটাই সাজেস্ট করি। আমি কখনোই ভুলভাল জিনিস আপনাদের সাজেস্ট করি না, কারণ আমি একটা জিনিস মাথায় রাখি যে একটা মানুষের উপকার করতে না পারি, ক্ষতি যেন আমার দ্বারা না হয়। যতটুকু সম্ভব উপকার করি, না জানলে বলি যে ভাই এটা আমার জানা নাই। এখন ফোন কেনার জন্য সাজেশন চান, বিষয়টা এই পর্যন্ত ঠিক আছে। সেদিন একটা ভাই কমেন্ট করছে, ভাই বলতেছে যে ভাই আমি হচ্ছে গার্মেন্টসে চাকরি করি, সো আমি চাচ্ছি যে এত টাকার ভিতরে একটা ফোন কিনে কনটেন্ট তৈরি করবো বা ফানি ভিডিও তৈরি করবো। আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা জানার দরকার। দেখেন, আমি কিছুদিন আগে যে ভিডিওটা তৈরি করলাম যে একটা আপু ফোনেক্স থেকে s24 ultra কিনে হচ্ছে লসটা খাইছে। ওই আপুটা কিন্তু ওনার মেন শখ ছিল হচ্ছে ব্লগ তৈরি করবে বা কনটেন্ট তৈরি করবে। মূলত এই জন্যই ওনার বাবা ওনাকে শখ করে এত টাকা দিয়ে ফোনটা কিনে দিছে। কেনার পরে নানান সমস্যা, আমার ফোনের যে সমস্যা তার চেয়ে 5 ডাবল সমস্যা ওনার। ওনার ফোন হ্যাং হয়ে 5-6 ঘন্টা কোনো কাজই করে না, কাজই করা যায় না, 2-3টা ছবি তুললেই ফোন গরম হয়ে যায়। এত সমস্যার পরে ওনার হচ্ছে মন পুরো ভেঙে গেছে, আর কনটেন্ট টনটেন্ট কিচ্ছু তৈরি করতে পারেনি। সো উনি আমাদের বললো যে ভাই আমার ইচ্ছা ছিল ফোনটা দিয়ে ব্লগ ভিডিও টিডিও তৈরি করবো, নিজের পায়ে দাঁড়াবো। আসলে এই জিনিসটা কিন্তু একটা লাকের ব্যাপার। দেখেন, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে কেন আপনার কেন মনে হলো যে 1 লাখ টাকাতে একটা ফোন কিনলে আপনি ভালো কনটেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন? উনি বলতেছে আমার এই যে কত বড় বড় ইউটিউবারদের ব্লগ দেখি, ভিডিও দেখি, কত সুন্দর সুন্দর ব্লগ করে, তো এটা দেখে ভাবলাম যে আমি করলে আমারও হয়তো হবে। এখন এইখানে আপনি আপনার কাজ রেখে দেখেন, কনটেন্ট তৈরিটা হচ্ছে এমন একটা জিনিস, এই সেক্টরে আপনাকে কাজ করতে হবে। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, পরিশ্রম দিয়ে কাজ করতে হবে। সফলতা সেটা হচ্ছে পরের ব্যাপার, আসতেও পারে নাও পারে। পরিশ্রম আমি কিন্তু 2018 সাল থেকে করতেছি। এখন হয়তো আমার একটু একটু ভিডিওতে ভিউজ টিউজ আসে বা হ্যান ত্যান একটু টুকটাক আসে, বাট অনেক সময় হয় কি, পরিশ্রম প্লাস সঠিক জায়গা লাগে। এখন আমার হচ্ছে প্রথমত পরিশ্রম ছিল, বাট ভুল জায়গায় ছিল, যার কারণে আমি বেশি দূরে এগোতে পারিনি। আবার অনেকে হচ্ছে বছরের পর বছর পরিশ্রম করে, কারো কারো চ্যানেলে ঢুকলে দেখবেন যে 1, 150, 200, 400, 500 ভিডিও আপলোড দেওয়া, তারপরেও কোনো সফলতা নাই, 2-3 হাজার সাবস্ক্রাইবার। এখন আপনি এখন গার্মেন্টসে চাকরি করছেন, সেখানে হচ্ছে মাসে এখন গার্মেন্টসের বেতন বেশি, 16,000 বা 20,000 টাকা পর্যন্ত কিন্তু বর্তমান গার্মেন্টসের সর্বনিম্ন বেতন সব মিলে আর কি পাওয়া যায়। তো আপনি প্রতি মাসে ধরেন সাপোজ 20,000 টাকা পাচ্ছেন, ইউটিউবের যদি হিসাব করি এখানে প্রায় $200 সমান, পুরোপুরি $200 না, বাট প্রায় $200 সমান। এখন আপনি এখানে পরিশ্রম করে মাসে হচ্ছে 20,000 টাকা কামাচ্ছেন। আপনার মনে হইতাছে যে অনেক ইউটিউবারদের ভিডিও দেখা যে কনটেন্ট তৈরি করলে হয়তো মাসে লাখ লাখ টাকা এসে পড়ে। আসলে বিষয়টা এরকম না। যারা হচ্ছে কনটেন্ট তৈরি করে, হ্যাঁ টাকা আসে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজের প্রয়োজন হয়, তখন হচ্ছে ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট আসে। এখন আপনি যে ওই কাজটা ছেড়ে আপনি এখন ওইখানে জব করতেছেন, ওইখানে জব করে দেখা গেল যে আপনার ফ্যামিলির দেখাশোনা করতে পারতেছেন। এখন আপনারা কয়েকজন যেভাবে কমেন্ট করলেন, আপনাদের কমেন্ট শুনে যেটা বুঝলাম, ওইখান থেকে এখানে এসে কি এক মাসের ভিতরে চ্যানেল মনিটাইজেশন করে লাখ লাখ টাকা কামানো, এটা কি কখনো সম্ভব? আপনি ওই চাকরিটা ছেড়ে আপনাকে হচ্ছে বেকার হয়ে যাইতে হইব। বেকার হয়ে আপনি একটা 40-50 হাজার টাকা দিয়ে ফোন কিনলেন, কিনে এটার পিছনে শ্রম দিতেছেন, কষ্ট করতেছেন, কষ্ট করতে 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 কারো হয় 6 মাসে, কারো হয় বছরে, কারো লাগে 3 বছর, কারো কপাল ভালো থাকলে 1 মাসেও হয়। পুরোপুরি ভাগ্যের উপরে, বাট পরিশ্রম আপনাকে করে যেতে হবে। সো এই জিনিসটা যেটার কোনো নিশ্চয়তা নাই, যেটার কোনো সিউরিটি নাই, আপনি হচ্ছে হতেও পারে নাও হতে পারে, এটার জন্য যে আপনি এতটা সময় ব্যয় করবেন, এটা কি কখনোই ঠিক? দেখেন কথাগুলো হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনারা আপনার যে প্রফেশনটা আছে, আপনি যে কাজটা করতেছেন, ওই কাজটা ছেড়ে যদি কনটেন্ট তৈরিতে আসেন, আপনি কিন্তু এখান থেকে প্রথমেই কোনো ইনকাম পাবেন না। আপনাকে এখানে ইউটিউব যে পলিসি আছে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা হচ্ছে 1 বছরের ভিতরে পূরণ করতে হবে আপনার নিজস্ব ভিডিও, নিজস্ব কনটেন্ট দিয়ে। তারপর YouTube monetization apply বাটনটা চালু করবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করলে আপনার যদি সব ভিডিওগুলো নিজস্ব থাকে, দেন আপনাকে হচ্ছে মনিটাইজ ওনারা দিবে। এখন দেওয়ার পরেই কি লাখ লাখ টাকা ইনকাম আসে? না। দেখেন আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজড হয়েছে ইউটিউব থেকে কি পরিমাণ যে ইনকাম আসে, আমার আরেকটা চ্যানেল আছে, আমি ওইখানে সরাসরি দেখাইছি যে প্রতি হাজারে কেমন ইনকাম দেয়। আমি দুই একটা ভিডিও দেখাইছি, কারণ একটাতে কম বেশ থাকতে পারে। তো প্রতি হাজার ভিউতে ইউটিউব কেমন ইনকাম দেয় নতুন ইউটিউবারদের। সো আমার চ্যানেলটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে আপনারা হচ্ছে অনেক কিছু দেখতে পারবেন। ইউটিউব কনটেন্ট তৈরি কীভাবে করতে হয় বা এডিটিং মেডিটিং সব কিছু ডিটেলস আমি সুন্দর মতো বুঝাই বলবো সেখানে। সো মনিটাইজ পাইলেই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম হয় না, খুবই কম পরিমাণে ইনকাম হয়। মানে আপনি যদি চান যে ইউটিউব থেকে হচ্ছে $100 মাসে ইনকাম করবেন, মোটামুটি আপনার সাবস্ক্রাইবার 20 থেকে 30 হাজারে গিয়ে দাঁড়াবে। আপনার মাসে ভিউজ লাগবে প্রায় 5 লাখের মতো লং ভিডিওতে। লং ভিডিওতে যদি আপনি 5 লাখ ভিউজ আনতে পারেন, দেন হচ্ছে আপনি মাসে $100 মতো ইনকাম করতে পারবেন। 100 বা $120 এরকম টাকা হচ্ছে আপনি পাবেন। এখন 5 লাখ ভিউজ আনা মানে তো আপনাকে প্রায় অনেকটা সেলিব্রিটি হয়ে যেতে হবে, অনেক পরিচিত হয়ে যেতে হবে। সো এই জিনিসটা কি আপনি 1-2 মাসে করতে পারবেন? এটা কি হয়? কারো কারো হয়, হয়তো ভাগ্যে থাকে। এটা হচ্ছে লাখে দুই একটা। কারণ এখন হচ্ছে সবাই content তৈরির চেষ্টা করে। আমার ভিডিও নিচে যারা কমেন্ট করে, মানে যাকেই দেখি সবার, প্রতিটা মানুষ যারা ইউটিউব চালায় সবারই হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সবারই ইউটিউব চ্যানেল, সবারই 100, 200, 500 সাবস্ক্রাইবার, সবাই চেষ্টা করতেছে, মানে সবাই চায় কনটেন্ট ক্রিয়েটর হতে। এখন এটা হচ্ছে একদম প্রতিযোগিতার একটা মার্কেট। সো আপনি আপনার কাজটা ছেড়ে, প্রফেশনটা ছেড়ে আপনি যে এখানে আসবেন, আপনাকে হচ্ছে বেকার থাকতে হবে। আপনার এখানে কোনো সিকিউরিটি নেই। আপনার 6 মাস, 1 বছর, 2 বছর চেষ্টা করার পরে দেখবেন যে আপনি এখানে পারতেছেন না, হইতেছেন না। এই সময়টা আপনার লস গেল না, আপনার ফ্যামিলি একটা ঘাটতি পড়ে গেল, আপনি একটা দাম দিয়ে ফোন কিনলেন সেটাও কোনো কাজে আসলো না, জিনিসটা কিন্তু পুরাটাই লস। এখন আমি বলতেছি না যে না content তৈরি করবেন না বা আপনার শখ থাকলে মাটি চাপা দিয়ে দেন, আমি এরকম কিছুই বলতেছি না। করবেন হ্যাঁ, কিন্তু এটার একটা উপায় আছে। নিয়ম মেনে পরিশ্রম করেন, বাট আপনার কাজের পাশাপাশি আপনি যেই কাজ করতেছেন, এখন যদি ফুল টাইম ডিউটি হয়, এটাতে মোটামুটি ভালো সময় কাজ করতে হয়। ফুল টাইম ডিউটি হলে এটা সম্ভব না বা অনেকটা পরিশ্রম হয়ে যায়। তবে যারা হচ্ছে ফুল টাইম ডিউটি না বা 2-3 ঘন্টা হয়তো হাতে সময় পান, তারা ওই সময়টার ভিতরে মানে কাজের পাশাপাশি করেন, এটাকে হচ্ছে অপশনাল রাখেন। সো অপশনাল রেখে করে এখান থেকে যদি একটা ভালো কিছু করতে পারেন, দেন এটাকে মেন প্রায়োরিটি আপনি দেন, তখন কোনো সমস্যা নাই। সো অপশনাল রেখে হচ্ছে আপনাকে কাজ করতে হবে। আপনার কাজ বাদ দিয়ে আপনি এখানে আইসা তখন কিন্তু আপনি পুরো দেউলিয়া হয়ে যাবেন, আপনার এদিকেও হবে না ওইদিকেও হবে না। সো একটু মনোযোগ দিয়ে শুনেন, যারা যারা কাজ করেন, কাজ ছেড়ে না ভাই। আমি হচ্ছে কমেন্টে বুঝাইতে পারতেছিলাম না, এত পরিমাণ কমেন্ট। কাজ বাদ দিয়ে content তৈরিতে আসবেন আসলে এরকম কিছুই না। কাজ ছেড়ে না, কাজের পাশাপাশি চেষ্টা করবেন করার। যদি ভালো কিছু হয় তখন আপনি কাজ ছাড়েন বা যা খুশি তাই করেন, তখন কোনো সমস্যা নেই। আরেকটা কথা, content তৈরির জন্য কয় টাকা দামের ফোন উপযুক্ত, কত টাকা দিয়ে ফোন কিনলে content তৈরি করা যায়। এখন আমি যে আপুর ভিডিওটা করলাম s24 ultra কিনে যে লস খাইলো, একটা দরা খাইলো, উনি পুরোপুরি ওনার শখের ফোন ছিল s24 ultra। ওনার বাপ হচ্ছে ওনাকে অনেক কষ্টে ম্যানেজ করে s24 ultra কিনে দিছে। ভাবছে যে মেয়ে হয়তো নিজের পায়ে দাঁড়াবে, উনি বলছে যে ব্লগ তৈরি করবো, ওনার শখের কথা বলছে, তো বাবা মা ওই হিসাবে হেল্প করছে, ওনারা তো আগের মানুষ, এগুলো হচ্ছে ওইরকম বোঝে না, তো ভাবছে যে কোনো একটা কাজ করতে চাই, দিছে। এখন এখানে উনি কিছুই করতে পারতেছে না, ফোনের সমস্যা, এখানে কিন্তু 1,20,000 টাকার মতো পুরো লস। একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা কিন্তু অনেক কিছু। সো ফোন যে কিনবেন না তা না, content যে তৈরি করবেন না তা না। আপনারা যাদের শখ আছে, খুব বেশি শখ আছে, আপনি যতটুকু এফোর্ড করতে পারবেন। এখন 20,000 টাকার ভিতরে আমি বলবো না, কারণ 20,000 টাকার ফোন দিয়ে হচ্ছে content তৈরি করা যায় না, বা ওইরকম ভালো কোয়ালিটির ভিডিও আসে না যেটা দিয়ে হচ্ছে আপনি এগোতে পারবেন। অবশ্যই আপনার বাজেট সর্বনিম্ন 25, 26, 30, এদিকে হচ্ছে iPhone আছে ইউজ টিউজ, আর iPhone এর ভিডিওই হচ্ছে ভালো মতো ইউটিউবে আপলোড টাপলোড দেওয়া যায় বা ছাড়া যায়। যদিও এখানে আপনাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বা এগুলোর দিক দিয়ে হচ্ছে একটু ছাড় দিতে হবে, বাট ভালো কোয়ালিটির ভিডিও পাবেন। সো আপনারা হচ্ছে প্রথমত যারা শুরু করবেন 30 থেকে 40-এর ভিতরে ফোন নেবেন। এখন যাদের হচ্ছে সামর্থ্য আছে তাদের কথা বাদ, তারা s24 ultra একটা আর iPhone একটা, দুইটা দুই হাতে নিয়ে শুট করেন, আমার কোনো প্রবলেম নাই।
আমি বলতেছি যারা হচ্ছে লস খায়া যায় বা মধ্যবিত্ত ফ্যামিলির, যাদের শখ আছে করার বাট ওই রকম হচ্ছে লেভেলের সামর্থ্য নাই, আপনারা হচ্ছে প্রথমত 30 থেকে 40 হাজার টাকার ভিতরে একটা ফোন নেন, কাজ করলে কাজের পাশাপাশি এটা করেন, আর যদি স্টুডেন্ট হন তো পড়াশোনার পাশাপাশি করেন, এইভাবে হচ্ছে চালায় যান। পরে যদি ভালো একটা কিছু হয়, আপনার চ্যানেল যদি গ্রো করে, আপনি তখন 15 লাখ টাকা দিয়ে ক্যামেরা সেট আপ নেন, কেউ কিচ্ছু বলবে না, বা এটা হচ্ছে আপনার বিফলে যাবে না, এটা আপনার কাজের জন্যই লাগতেছে। আপনি iPhone 16 pro max নেন 1.5 লাখ টাকা দিয়ে, তখন কোনো সমস্যা নেই, আপনি আপনার চ্যানেলের জন্য কাজের জন্য তখন যত বেশি আপডেট করবেন আপনি তত বেশি উপরে উঠবেন। বাট প্রথমেই এতগুলো টাকা দিয়ে পরে যদি কিছু না হয়, টাকাগুলো পুরোপুরি নষ্ট। সো এই কাজটা দয়া করে কেউ করবেন না। আমি আশা করি আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি, ছোট মানুষ, তারপরও আমি আশা করি যারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন। আর আমাদের সেকেন্ড যে চ্যানেলটা আছে ওইটা আমার আগের একটা চ্যানেল ছিল, প্রায় 8,500 সাবস্ক্রাইবার আছে সেখানে। সো সেই চ্যানেলটাতে আমি হচ্ছে কিভাবে content তৈরি করি বা কিভাবে content তৈরি করলে সঠিক নিয়মে এগোতে পারবেন, কিভাবে ভিডিওগুলো এডিটিং করতে পারবেন বা কি টার্গেট মাথায় রেখে content তৈরি করবেন, মানে যেগুলো করলে আর কি ভবিষ্যতে বা পরিশ্রম করলে ভালো একটা কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন, আমি সেই সব অরিজিনাল রিয়েল যে ইনফরমেশন আছে সেগুলো সেখানে দিয়ে থাকি। সো অবশ্যই আমার সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ভিডিওগুলো দেখবেন, আপনাদের অনেক বেশি উপকারে আসবে। কারণ আমি হচ্ছে যেখান থেকে কম্পিউটার শিখছি, বেসিক শিখছি, সেখানে হচ্ছে এই ইউটিউবিং, ফেসবুকিং আমি যেগুলো শিখাবো সেই কোর্সটার দাম 12,000 টাকা, 5 মাসের কোর্স 12,000 টাকা, সেগুলো আমি আপনাদের ফ্রিতে শিখাবো, বুঝতে পারছেন? বিশ্বাস না হলে আমি পরের ভিডিওতে স্ক্রিনশট সহ দিব যে পুরো কোর্সে কি কি আছে, কি কি শিখাবে। 12,000 টাকা কোর্সের দাম, আপনারা হচ্ছে একটু ছাড় দিয়ে 10,000-এ করতে পারবেন। সো আপনাদের যাদের প্রয়োজন আপনারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের ওই চ্যানেলে আপনারা নজর রাখবেন। তবে যেহেতু একটা চ্যানেলে টোটালি কাজ করছি সব সময়, আর ভিডিওর অনেক কাজ, আপনাদের হয়তো একটা ভিডিও দেখতে 8-10 মিনিট সময় লাগে, বাট আমার 8-10 ঘন্টায়ও হয় না, মাঝে মাঝে এর চেয়ে বেশি সময়ও লাগে। সো আপনারা ভাবতেই পারেন হয়তো 1-1.5 ঘন্টায় তৈরি করেন না, এই যে শুট করতেছি এই শুটই লাগে 2-2.5 ঘন্টা, কাট হবে শুট হবে, কাট হবে শুট হবে, আসলে অনেক কাজ, এডিটিং বাইরে শুট করা অনেক কাজ থাকে। সো একটা ভিডিও দেখতে সময় লাগে 9 মিনিট, আর একটা ভিডিও 9 ঘন্টায় শুট করা সম্ভব হয় না, মানে পুরোপুরি তৈরি করা। সো ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যারা নতুন তৈরি করবেন অবশ্যই কম থেকে শুরু করেন, কম থেকে শুরু করেন, যত উপরে যাবেন আপনি আপডেট করেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।